আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। কিয়ামত, কিয়ামতের আলামত। আমরা আজকে কয়েকটি কিয়ামতের আলামত সম্পর্কে জানবো, যে কিয়ামত যে আমাদের নিকটে চলে আসে সেটা আমরা বুঝবো কিভাবে। আমরা আজকে ছয়টি বিষয় জানবো। কিয়ামত আমাদের নিকটে চলে আসছে এ বিষয়ে ছয়টি বিষয় নিয়ে আমরা আজকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। নাম্বার ওয়ান, এক নাম্বার কোরআন। কোরআন পড়া হবে শুধু গলার সুর দেখার জন্য। আমাদের সমাজে এখন অনেক লোক আছে যারা কোরআন তেলাওয়াত করে, তাদের সুর কীরকম আছে সেই সুরটাকে মানুষের মাঝে উপস্থাপন করার জন্য। বিভিন্ন জায়গায় স্পেশাল কারি পাওয়া যায়, সেই কারিদেরকে আমরা দেখতে পাই। বিভিন্ন সময় দেখবেন যে ফেসবুক, ইউটিউবে ঢুকলে দেখা যায় বিভিন্ন ধরনের খুব সুরেলা কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতে পাওয়া যায়। ওরা আসলে আল্লাহকে খুশি করার জন্য করতেছে কিনা আমি জানি না। যদি আল্লাহকে খুশি করার জন্য না করে থাকেন, নিজের নিজেকে জাহিল করার জন্য, নিজেকে নিজের কি বলে বরত্ব প্রকাশ করার জন্য তারা সুরেলা কণ্ঠে কোরআন তেলাওয়াত করে থাকে, তাহলে সেটা হবে কিয়ামতের আলামত। আর যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য করে থাকেন, তাহলে তারা হবে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। এখন তাদের মনের অবস্থা তারাই ভালো জানেন। নাম্বার টু, পর্দা উঠে যাবে, লজ্জা হারিয়ে যাবে। পর্দা নাই এখন। আপনি ঘর থেকে বের হন, আপনার যা মার্কেটে যান, শপিং মলগুলোতে যান, রাস্তাঘাটে বের হন, তাহলে দেখবেন যে নারী পুরুষ কিভাবে চলাফেরা করতেছে। পর্দা, লজ্জা তো নাই। একজন নারী পুরুষ আরামসে একে অপরের সঙ্গে কথা বলতেছে, ঘুরতেছে, আড্ডা দিতেছে। লজ্জার শব্দটা যে কি সেটাই ভুলে গেছে। জিনা হবে সাধারণ কাজ। কিয়ামতের কথা শুনেও মানুষ হাসবে, তাদের টেনশন হবে না। কিয়ামত যে হবে, কিয়ামত হবে সেটা মানুষকে যখন বলা হবে, বোঝানো হবে, তখন সেটা আমলে নিবে না, সেটা গ্রহণযোগ্য মনে তার কাছে সেটা মানে দুঃখের মনে হবে না, কষ্টের মনে হবে না। কিয়ামতের কথা শুনে হাসবে। একজন বুজুর্গ বলছে, যদি বলা হয় আগামী শুক্রবার বা শনিবার বা আগামীকাল কিয়ামত হবে, প্রচুর থেকে প্রচুর পরিমাণ মানুষ মারা যাবে, তাহলে আজকে ব্যবসায়ীরা তারা কাফনের কাপড়ের দাম বাড়ায় ফেলবে, আতর গোলাপ জলের দাম বাড়ায় ফেলবে। নাউজুবিল্লাহি মিন জালেক, ভাবা যায়? তা তো রিসার্চ করে কথাগুলো বলছেন, তাই না? তো এই যে কিয়ামত, কিয়ামতের কথা শুনে মানুষের ভয় পাওয়ার কথা ছিল, আতঙ্কে থাকার কথা ছিল, সেটা থাকবে না, সেটা উঠে যাবে। এখন দেখা যায় এরকম অহরহ আলেমরা, বুজুর্গরা কিয়ামত নিয়ে বর্ণনা দিতেছে, লেকচার দিতেছে, শুনেই না মানুষ, আমলেই নিচ্ছে না। তার মানে কিয়ামত নিকটে চলে আসছে। হারাম হালাল, কোনটা হারাম কোনটা হালাল সেটার বাদ বিচার থাকবে না। বাজ বিচার বাদ দিয়ে অন অহরহ মানুষ হারাম কাজে লিপ্ত থাকবে, হারাম খাবার খাবে, হারাম কাজ করবে, হারাম কথা বলবে, হারাম পোশাক আশাক পরিধান করবে, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি।
দুনিয়া হবে মানুষের একমাত্র লক্ষ্য। এই দুনিয়াই হচ্ছে মানুষের লক্ষ্য হবে। আমাকে যে মরতে হবে, মরার পরে আমার জন্য সামানা তৈরি করতে হবে, সম্পদ অর্জন করতে হবে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য, সেই চিন্তা ভুলে গিয়ে দুনিয়ার সম্পদ অর্জনের জন্য সবাই ব্যস্ত আছে। কোথায় গেলে টাকা পাওয়া যাবে, কোথায় গেলে সম্পদ পাওয়া যাবে, কোথায় গেলে বাড়ি গাড়ি ডেভেলপ করা যাবে, সবাই সেই চিন্তায় মগ্ন। কোথায় গেলে আল্লাহ খুশি হবেন, আল্লাহর রাসূল খুশি হবেন, মরার পরে আমি ভালো থাকতে পারবো, সেই চিন্তা মানুষের মাথা থেকে উঠে যাবে, অলরেডি উঠে গেছে আমরা দেখতে পাচ্ছি। তার মানে as soon as possible coming কিয়ামত, তাই না? অতএব আমরা কিয়ামতের সামানা তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।